আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মাংসের হাঁস, চীনা হাঁস যখন পালন করবেন তখন কিভাবে পালন করলে এই হাঁসগুলোর মাংসের স্বাদ পরিপূর্ণ পাওয়া যায় সেই বিষয়ে বিস্তারিত ধারণা দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। মাংসের হাঁস, চীনা মাংসের জন্য চীনা হাঁস যখন আমরা এরকম আবদ্ধভাবে পালন করব তখন আমরা যে হাঁসগুলিকে যেসব খাদ্য দিব, এক নম্বরে হচ্ছে আমরা ভুসি নিব, ভুসি দিব, ভুসির সাথে অল্প পরিমাণ কুড়া দিব, এরপরে দিব ভুট্টার গুঁড়া, তারপরে দিব আপনার শুটকি মাছের গুঁড়া। শুটকির দোকানে শুটকি মাছের গুঁড়া বিক্রি করে, সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে দিব ডিমের খোসা, ডিমের খোসা চূর্ণ করে গুঁড়া করে অল্প পরিমাণ দিয়ে দিব। এরপরে দিবেন কচি নরম ঘাস, আপনার বাড়ির আশেপাশে পাওয়া যায় সেই কচি নরম ঘাসগুলা খাদ্যগুলার সাথে দিবেন। এসব খাবার সবগুলো একসাথে মিশ্রণ করে রেখে দিবেন। এরপর অল্প অল্প করে নিয়ে দিতে পারেন, অথবা আলাদা আলাদা পাত্রের মধ্যে রেখে দিবেন। যে সময় খাদ্যগুলা দিবেন হাঁসগুলিকে সবগুলো পরিমাণ মতো একটি পাত্রের মধ্যে নিয়ে তারপর ভিজিয়ে মাখিয়ে সুন্দর করে দিয়ে দিবেন। এভাবে প্রতিদিন তিন বেলা খাবার দিবেন, সকাল দুপুর বিকালে তিন বেলা যদি আপনার হাঁসগুলিকে খাবার এই খাবারটা খাওয়াইতে পারেন তাহলে এই হাঁস যে হাঁসগুলো আপনি মাংসের জন্য পালন করবেন এদের মাংসের স্বাদ পরিপূর্ণ, টেস্ট ভালো লাগবে, পরিপূর্ণ স্বাদ পাবেন মাংসগুলার। আর যারা ফিট খাওয়িয়ে হাঁসগুলাকে বড় করেন এদের মাংস তেমন একটা টেস্ট ভালো পাওয়া যায় না, এবং হাঁসগুলো দেখা গেছে দুই মাস তিন মাস পালার পরে হাঁসগুলো যখন শরীরে অতিরিক্ত চর্বি হয়ে যায় তখনগুলো তখন হাঁসগুলো মারা যায়, অতিরিক্ত চর্বির কারণে হাঁসগুলো মারা যায়। এই জন্য আপনারা প্রথম জিরো অবস্থায় বাচ্চাগুলিকে অল্প কিছুদিন ফিট শাটার ফিট খাওয়াবেন, তারপরে এই খাদ্যগুলা যদি খাওয়াইতে পারেন তাহলে হাঁস হাঁসগুলা আপনার অনেক সুস্থ থাকবে এবং এদের হাঁস এই হাঁসগুলোর আপনার মাংসের স্বাদ পরিপূর্ণভাবে পাবেন। আমার এই হাঁসগুলা দেখতে পাচ্ছেন একটি আবদ্ধ জায়গার মধ্যে এই হাঁসগুলিকে আমি এভাবেই পালন করেছি। আপনারা এভাবে পালন করলে বা বেশ ভালো লাভবান হতে পারবেন, খরচও কম লাগবে, আপনারা ভালো একটা লাভবান হতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।